এই রুম্পি ব্লগ, রুম্পি ব্লগ, শুনো, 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 তোমার লগে একটা কথা আছে। তুমি ঠিক আছে, তুমি রুম্পি তো, তুমি তো অনেক কিছু কাঁচা খাও, দেখলাম কিতা কাঁচা সিম খাইলেছো, কাঁচা বেগুন খাইলেছো, আবার কিতা কাঁচা টমেটো খাইলেছো। এত কিছু কাঁচা কেমনে খাইছো তুমি? মা গো মা, তুমি বেগুন খাইছো তো তোমার মুখ চুলকাইছে না? ই মা, পাগল হয়ে গেছো গা, তোমরা কত কিছু খাইতাছো। আচ্ছা ঠিক আছে, আমি একটা চ্যালেঞ্জ দিই তোমার, দেখি এটা খাইতে পারো নি। বেশি কিছু না, মাছ মাংস এটা বকর সকর না লাগতো না, শুধু উস্তা খাইয়া দেখাও। উস্তা, উস্তা খাইতে পারবা নি? উস্তা খাইয়া নেক্সট ভিডিও দেখাও আমারে, তারপরে বুঝুম যে হ্যাঁ তুমি খাইতে পারো, বুঝছো নি? উস্তা আমি চাই রেছিলাম, আমার সামনে বইয়া খাইবা।
আরে ত্রিপুরার ভাইরাল দিদি, ত্রিপুরার ভাইরাল দিদি, আমরা সবার প্রিয় দিদি সঙ্গীতা দিদি যখন আমার এই চ্যালেঞ্জটা দিতেছো, তো চলো তোমার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম। এই মাত্র এখন তোমার চ্যালেঞ্জটা আমি কইরা দেখাইমু। কইতাছো তো উস্তা খাইয়া দেখাইতাম, খাইয়া দেখাইমু আমি। আর হ্যাঁ, মনে রাখো আমি কিন্তু ভেজিটেরিয়ান, যে কোনো সবজি আমি কাঁচা খাইতে পারি। তোমার চোখের সামনে প্লাস প্রত্যেকটা ত্রিপুরাবাসীর চোখের সামনে আমি এখন, এখন এই মুহূর্তে আমি কাঁচা উস্তা খাইয়া দেখামু। তো চলো দেখতে থাকো সঙ্গীতা দিও আর ত্রিপুরার প্রত্যেকটা মানুষ দেখতে থাকো, একদম তোমরা সামনেই খাইমু আমি কাঁচা উস্তা। তো চলো দেখি আগে ভালো কাঁচা উস্তা পাই কিনা। তো চলো আগে লইয়া গিয়া ঝট করে। উস্তা, উস্তা। তো চলো বন্ধুরা, খাওয়া শুরু করে দিই কাঁচা কাঁচা উস্তা। আর হ্যাঁ, উস্তা খুঁজতেছিলাম ঘরের মধ্যে, উস্তাগুলো আনছিল গতকালকে, কিন্তু জানি না কি লিগা সবগুলো উস্তা মানে পচা গেছে গা, বুঝছো, পচা ধরে লাইছে। হয়তো ওষুধ, এখন তো সবকিছুর মধ্যে ওষুধ দিয়া রাখে, বুঝছো, মানে একদিন ঘরের মধ্যে রাখলেই পচা জায়গা। তো সবগুলোর থেকে বাছে বাছে ইডি মাত্র পাইলাম, কয়েকটা উস্তা পাইলাম, জানি না এটি ভালো হইব কিনা। দেখো একটার মধ্যে থেকে পোক বাইরেতেছে এক্ষুনি, ওই দেখো পোকা বাইরেতেছে, এটা থেকে পোকা বাইরেতেছে। তবে খাইতে তো লাগবেই, সঙ্গীতা দি চ্যালেঞ্জ দিছে বলে কথা। এবার পোকা টোকা সহই খাইলাম, যদি পোকা দেখি চোখ মুঞ্জা খাইলাম। তো চলো খাওয়া শুরু করি। হ্যাঁ। স্বাদ। এই উস্তাটার মধ্যে দেখো, যে আমার কাছে যেমন লাগতেছে পোকা আইটা যাইতেছে। কেমনে খাইতাম কইছে, খাইতে তো ভালোই লাগতেছে, গিলা গিলা খাই লাইতেছি। খারাপ লাগতেছে না, একটু সামান্য একটু তিতা লাগতেছে, কিন্তু তিতা খাওয়ান কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, জানো বন্ধুরা, তিতা খাইলে কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। এইসব বাজে জল যে আছে না, কত কিছু আছে, তো ওই সমস্ত কিছু খাওয়ান থেকে না নি তিতা খাওয়ানটা অনেক ভালো। তোমরা ওই যারা যারা ওই একটু জল মিশানিটি খাইতে পছন্দ করো, তারা কইতাছি, এইসব জল মিশানি টিশানি খাওয়ান থেকে এই আমার মতো কাঁচা সবজি খাইও, শরীরের পক্ষে ভালো। এই কাঁচা, একটু তিতা আর কি, কিন্তু কোনো ব্যাপার না, খাওয়া যায়, কিন্তু শরীরের পক্ষে ভালো ওই সমস্ত কিছু খাওয়ান থেকে। হ্যাঁ, কত ধরনের রোগ হয় ওই সমস্ত কিছু খাইলে, তোমরা ওই সমস্ত কিছু খাইও না। হ্যাঁ, এমন কাঁচা সবজি খাইও, শরীরের পক্ষে ভালো। তো আমি এটা কেমনে খাইতাম কইছে, ফুকা দেখতাছি আমি, কিন্তু খাইতে তো লাগবো, চ্যালেঞ্জ বললে কথা, চোখ মুজা খাইলাই। হ্যাঁ, পোকাটা চোখে পড়তো না, খাইলাম। ওই তো পোকাটা আইতা যাইতেছে, ঘিন্না লাগে, জীবনের প্রথম খাইতেছি, বুঝছো, পোকা সহ খাই, চোখ মুজা খাইলাই।
চোখ মুজা খাইলে ফুকা টুকা চোখো লাগে না তো, কোনো ব্যাপার না, খাইলাম দা। শুধু তোমরার লগে খাইতেছি, জীবনের প্রথম পোকা সহ উস্তা। সেই স্বাদ, সেই স্বাদ কিন্তু বন্ধুরা। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। শুধু সামান্য একটু তিতা, আর কোনো কিছু না কিন্তু, শুধু একটু তিতা লাগে, মানে সামান্য একটু তিতা লাগে, আর কিছু না। আর একটু একটু পোকা দেখা যায় ছোট ছোট। এখন কি এটা কি পোকা ওই নাকি তা কিছু বুঝতে পারতেছি না। তবে চ্যালেঞ্জ যখন লইছি, পোকা টোকা সহই খাইতে লাগবো, কিতা করবো আর নাই, বাকি যেটি আসলো সবটি ফুচা গেছে, বুঝছো? আর এটি তো খাইতেই লাগবো, পোকা সহই চোখ মুজা খাই লাইছি। যাও তো, কি সঙ্গীতা দি, খাইলাম তো, এবার মানছো তো যে আমি সব কিছু খাইতে পারি? আর কি কইবা, সবজি কইতে লাগবো কিন্তু, আমি কিন্তু আবার ভেজিটেরিয়ান, আমি কিন্তু আবার মাছ মাংস খাই না, শুধু সবজি খাম। আর কোনো চ্যালেঞ্জ কেউ দিবা, দিলে নিচে কমেন্ট বক্সে দিয়ে যেতে পারো। খাইলাম, যেটা কইবা এটাই খাইম। সেই স্বাদ, সেই স্বাদ, অসাধারণ। সেই স্বাদ বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, শরীরের পক্ষে খুব ভালো, শরীরের পক্ষে কিন্তু খুব ভালো, সত্যি সত্যি। তিতা খাওয়ান খুব ভালো শরীরের পক্ষে, তোমরা ট্রাই করো। চলো, ভিডিওটা কেমন লাগছে like, comment, share করে দিবা, আর পাশে থাকবা। তো চলো, টাটা।